আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইদেরকে। তো যারা আমাদের এই ভিডিওটা প্রথম দেখছেন তো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা নিয়ে আসছি আপনার বহু ধরনের প্যালেটস আজকে আমরা নিয়ে আসছি। তো অনেকে আমাদের কাছে প্যালেটসের ভিডিও চান যে ভাই আসলে কি কি প্যালেটস অ্যাভেলেবেল আছে। তো এখন থেকে আমি চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে একটা করে প্যালেটসের ভিডিও দেওয়ার জন্য, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমাদের কাছে কি কি প্যালেটস আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা এক সাইড থেকে শুরু করি। তো আমি প্রথমে শুরু করব বাহিরের যে প্যালেটস সেগুলো দিয়ে। তো আপনারা যাদের প্যালেটসের দাম জানতে প্রয়োজন যে কত টাকা কোনটা দাম কখন চলতেছে, তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা দামগুলো জেনে নেবেন, কারণ এটা দামটা প্রায়শই আপডেট হয়, কারণ এক এক সময় আমাদের কেনা এক এক রকম পড়ে, যার কারণে প্রাইসটা আসলে কম বেশি হয়। তো চলুন আমি শুরু করি। তো প্রথমেই আমরা নিয়ে আসছি একটা কিউআইএস। তো কিউআইএস এর এই প্যালেটসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা অরিজিনাল একটা প্যালেটস, এটা হচ্ছে nine point five six G R এর পয়েন্ট ওয়ান সেভেন সেভেন এর। তো এটা ডোম একটা প্যালেটস, তো পাঁচশো পিস পাবেন। তো যাদের এই প্যালেটসটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। তো তারপরে হচ্ছে আপনার সুপার ইম্প্যাক্ট। তো সুপার ইম্প্যাক্টের এই প্যালেটসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুপার ইম্প্যাক্টে পাঁচশো পিস থাকবে এটা, এটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ জিআর এর একটা প্যালেটস। তো এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন। তারপর আসে হচ্ছে জনপ্রিয় একটা প্যালেট, এটা হচ্ছে জেএসবির eight point four four G R এর একটা প্যালেট, এটাও পাঁচশো পিস পাবেন আপনারা। তো এটা অরিজিনাল জেএসবির একটা প্যালেটস। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এটা সংগ্রহ করে নেওয়ার জন্য। তারপর আসছি নকআউটসের একটা প্যালেটস। নকআউটসের এই জনপ্রিয় প্যালেটটা অনেক ভাইরা খোঁজেন, তো এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে দশ পয়েন্ট জিরো থ্রি জিআর এর ওয়ান সেভেন সেভেন, এটার মধ্যে পাঁচশো পিস পাবেন। এটা হচ্ছে একটা স্লাগ। তো আপনাদের যাদের এই প্যালেটসটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্যালেটস একদম শতভাগ একুরেট পাবেন। তারপর আসতে হচ্ছে এয়ার বসের ওয়ান সেভেন সেভেন, এয়ার বসের ওয়ান সেভেন সেভেন নাইন গ্রেনের একটা প্যালেটস, এটা হচ্ছে পাঁচশো পিস থাকবে। এটা মেড ইন আর্জেন্টিনার অরিজিনাল একটা। তো এই প্যালেটসটা আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তারপরে আসি টু টুর মধ্যে একটা প্যালেটস, এটা হচ্ছে সুপার ট্রো, এটা আঠারো গ্রেনের পাঁচশো পিস থাকবে, point two two five point five two M M এর। তো এই প্যালেটসটা আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আমি এটা একটু খুলে দেখাই, এই প্যালেটসটা দেখেন, এটা কোয়ালিটি কত সুন্দর। তো আপনাদের যাদের এটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে পিসিপিলের সব থেকে জনপ্রিয় একটা প্যালেটস, এটা হচ্ছে পিসিপিল filter gate eight point seven G R এর পাঁচশো পিস থাকবে এই প্যালেটের মধ্যে। তো এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সব থেকে কম প্রাইসে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আরেকটা হচ্ছে এক সাইডের, এটা হচ্ছে আপনার ফ্ল্যাট হেডের একটা প্যালেট। তো এটা মেড ইন জার্মানি একটা প্যালেট। তো এটা পাঁচশো পিস থাকবে। এটার যে প্রাইস সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল এই প্যালেটটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপর আসি হাইপার ইম্প্যাক্টের নতুন এই প্রোডাক্টটা। তো এটা হচ্ছে চারশো পঞ্চাশ পিস থাকবে এটার ভিতরে। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রচুর পরিমাণে। তো এটার হচ্ছে দশ গ্রেনের একটা প্যালেটস। তো দশ গ্রেনের এই প্যালেটসটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো এই গেল আমাদের বাহিরের যে প্যালেটসগুলো। তো এরপরে আসতেছে আপনার বাংলা প্যালেটস। তো বাংলা প্যালেটসের মধ্যে আপনারা ডায়না পাবেন ওয়ান, এটা হচ্ছে টু টু ডায়না দুইশো পিস থাকে, এটা হচ্ছে সিঙ্গেল হেডের। তো এটা আরেকটা আছে আপনার ডাবল হেডের, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই হচ্ছে ডাবল হেডেরটা, এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার বলাকা, এটা হচ্ছে বলাকা টু টু। তো এই বলাকা টু টুটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর বলাকা ওয়ান সেভেন সেভেন আছে, সেটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। জাস্ট খুলে দেখাই, অরিজিনাল যে ওয়ান সেভেন সেভেন সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো তারপরে আসতেছে হচ্ছে বিমান। বিমানের যে অরিজিনালটা ডিটিএফ এর, সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বিমান যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বিমানটা সংগ্রহ করে নেবেন। তারপর হচ্ছে ডায়না পাওয়ার। তো ডায়না পাওয়ারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে ডায়না পাওয়ারের যে প্যালেটসটা। তো আপনাদের যাদের ডায়না পাওয়ার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অরিজিনাল ডায়না পাওয়ারটা, তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে আপনার সিঙ্গেল হেড, এটা হচ্ছে সুপার ডায়নার জেটিএফ এর অরিজিনাল জেটিএফ এর সিঙ্গেল হেড। এটা তো আমি এটা খুলে দেখাই, কারণ এটা একটা কপি ভার্সন আছে, মার্কেটে অনেকে বিক্রি করে। তো এই হচ্ছে অরিজিনাল সুপার ডায়না সিঙ্গেল হেডটা। তো এটা আপনারা আমাদের কাছ থেকে খুবই কম প্রাইসে নিতে পারবেন। তারপর আসে হচ্ছে পোলার। তো এই পোলারটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে, এটার মধ্যে একশো পিস থাকে। তো এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো পোলার যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পয়েন্ট টু টুর একটা প্যালেটস। তো এই সপ্তাহে আমাদের কাছে এই প্যালেটসগুলো অ্যাভেলেবেল আছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্যালেটসগুলো সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করে নিতে পারবেন।